হয় 8-10 পিস রুটি খাবো ঠিক আছে, তারপরে একটু ভাত খেলে ভালো হয়। তো আমিও সেটা এখন লুচি খেয়ে নিয়েছি, প্রায় 10টা মতন প্রায় লুচি খেয়েছি। তারপরে মুড়ি খেতে হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এতগুলো লুচি হয়েছিল, সব ফাঁকা। যদিও আমি কম খাবো, মাত্র 15 পিস। মা এখানে লুচি বেলছে, লুচি হবে আমাদের বাড়িতে এখন রাত্রে লুচি খাওয়া হবে। লুচি আর কি, লুচি ছোলার ডাল, লুচি আর ঘুগনি আজকে এই রাত্রে এই খাবারটাই হবে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো।
হ্যাঁ।
আর এখানে প্রেসার কুকারে ঘুগনি হচ্ছে, আর ওইদিকে কি হচ্ছে জানি না। এখানে প্রেসার কুকারে ঘুগনি আছে, দেখতে পাচ্ছ। এখানে এতগুলো লুচি, এই পাড়া গোটা খেয়ে নেবে তো।
খাও, খাবাই হোক।
পাড়া খাওয়াবো? বাহ,
আমার মা পাড়া খাবে বলে।
আমার মা পাড়া খাওয়াবে বলছে, যাই হোক খাওয়ালেই ভালো।
ভালো বলতে পারে
খেয়ে দিয়ে সবাই চলে যাবে, কিন্তু নাম কেউ করবে না। এখনকার দিনে নিয়ম এটাই।
বাস এই লোক হয়ে ছেড়ে
ফুলকো ফুলকো লুচি স্টার্ট হয়ে গেছে। এখানে লুচি,
উঠে যায়।
ফুলকো ফুলকো লুচি, লুচি ভাজা চলছে। এগুলো এতগুলো লুচি হওয়ার পর খাওয়া হবে। আর এখানে প্রেসার কুকারে ঘুগনি সিদ্ধ হয়ে পড়ে আছে। একা একা ঘুগনি ভাবছে আমাকে কেউ এখনো হাত দেয়নি, কিন্তু আমি দেবো। প্রেসার কুকার কীরকম খুলতে হয় তো জানি না, দেখছি, আমি চেষ্টা করছি। খুলে দিয়েছি মা,
ভাবটা বারকা উপর নুড়ি
খোলা হয়ে গেছে। একা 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 ভাব যখন মানে চলে যাবে তখন একা একা খুলে যাবে, গুপ করে খুলে যাবে।
একটা ভাবটা তো দেখছো।
তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এখানে এখনও অনেক লুচি আছে, এগুলো সব ভাজা কমপ্লিট হওয়ার পর আমি দেখাবো যে কতগুলো লুচি হয়েছে আর কে কটা লুচি খায় সব দেখাবো আমি। ফাইনালি এখানে মটর সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি যে এখানে মটরটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা সেটা আমি চেক করছি। মটর কম আলু বেশি দেখতে পাচ্ছেন। যাই হোক, আমাকে তো চেক করতে হবে, চেক করে আমি ডিসিশান দিচ্ছি। আমি হচ্ছে রিপোর্টার। সিদ্ধ হয়েছে, ভালোই সিদ্ধ হয়েছে,
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর খেলছে।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর, বিউটিফুল।
আমি তো জিগসাইতে সময় পাইনি কাজের জোরে, আর তোরনেও জিগসাই।
যাই হোক, হয়ে গেছে। এবার এটা ঢাকা লাগিয়ে দেবো, মা তরকারি তুললে দেখাবো। এটা কীরকম লাগাই জানি না। এ ভগবান, এ ভগবান, আমি তো জানি না।
ভিতর দিয়ে লাগাইতে হবে, আর ভিতরে ঢুকাইতে হবে না, লাগাইতে হবে না। ছাড়, উপরে রাখ, উপরে রাখ, উপরে ওরকম রেখে
দেখো গাইস, লুচিও হয়ে গেছে আর এখানে তরকারিও হয়ে গেছে, কড়াই আছে এখানে চলে এসছে। আর এখানে মিষ্টি আছে, 4টা মিষ্টি নিয়ে নিয়েছি। তো কে কত পিস লুচি খায় সেটাও দেখা যাবে আজকে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ও তরকারি কালারটা সুপার। এখানে এতগুলো লুচি হয়েছিল, সব ফাঁকা। যদিও আমি কম খাবো, মাত্র 15 পিস। আর এখানে অনেকগুলো লুচি আছে, এটাও অনেক আছে, এটাও আছে। এখানে 3টে বাটি তরকারি বাড়া হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে মোটামুটি। এটায় আমি খেতে বসে গেছি। এখানে লুচি আর এটা কি ঘুগনি, লুচি আর ঘুগনি হয়েছে, সেটা খেয়েছি। প্রায় 8 পিস 10 পিস মতন লুচি খেয়েছি। তো এগুলো খেয়ে পোষায় না, এরপরে মুড়ি খেতে হবে।
এটা কি রে?
মানে লুচি ঘুগনি অ্যাকচুয়ালি আমার পোষায় না, মানে লুচি ঘুগনি নয়, এই সমস্ত জিনিস বা রুটিও যদি হয় 8-10 পিস রুটি খাবো ঠিক আছে, তারপরে একটু ভাত খেলে ভালো হয়। তো আমিও সেটা এখন লুচি খেয়ে নিয়েছি, প্রায় 10টা মতন প্রায় লুচি খেয়েছি।
হ্যাঁ,
তারপরে মুড়ি খেতে হবে। মুড়ি না হলে যেন পেটটা ভরেনি ভরেনি এরকম ভাব। লুচি আর তরকারি খেয়েছি, এখানে মিষ্টি আছে, আর এখানে মুড়ি এসছে আমার জন্য।
তুমি মুড়ি খাবো?
তো এটা মুড়ি খাবো। তো এটা
মুড়ি খাবো, মুড়ি খাবো।
খাওয়ার পর আমি মুড়ি খাবো।
আমার ডাক্তারের তো এমনি বলো অভ্যাস নেই, প্রত্যেক দিন একটা টাকার মতো
ভালো লাগছে।
আর ওই যে উপর পেঁয়াজ গুতা মানটা।
তো এটা খেয়ে দেওয়ার পর আমি মুড়ি খেতে হবে। কথা।
তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এখানে অলরেডি আমি মুড়ি নিয়েছি আর ঘুগনিও দিচ্ছে মা, বেলা থেকে ঘুগনি কিছু দিচ্ছে। তো এইটা মাখিয়ে আমি খাওয়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু ঘুগনি আছে, ওটা আর খাবো না। এখানে আর মুড়ি টুড়ি সব শেষ হয়ে গেছে। এবার মিষ্টি খাওয়ার পালা। অলরেডি আমি একটা মিষ্টি সাবার করে দিয়েছি, আর তিনটে আছে, তিনটের মধ্যে আর একটা আমি খাবো। মিষ্টি খাওয়ার পালা, একটা খেয়ে নিয়েছি, যে লাস্ট, আর খাবো না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।